আমরা কাজ করছি না আমরা এটা আপনারা কেন রুটম্যাপ নাম দেন একবার সূচি নাম দেন একবার এক ধরনের নাম আপনারা আমরা যেটা একটা পরিকল্পনা এটা আমাদের একটা কর্ম পরিকল্পনা আমি ম্যাপ বলবো না এটা আমাদের একটা কর্ম পরিকল্পনা আমাদের যে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলা আমাদের করতে হবে সেগুলো কোনটা কোন সময়ে শেষ করব কোন সময়ে শুরু করব এটার একটা পরিকল্পনা আমরা সেটাই এটাকে অনেকে আবার রুটম্যাপ বলে অনেকে নানাভাবে এটাকে নাম দেয় আমি আমি রুট নেপ বলছি না এটা আমরা আমাদের একটা কর্ম পরিকল্পনা বলি সেটা তো অবশ্যই আছে যে কোনো অফিসে তাদের একটা কর্মপরিকল্পনা থাকবে না এত বড় একটা নির্বাচন হবে আমাদের তো নিজস্ব একটা পরিকল্পনা এটা আমাদের ব্যবহারের জন্য নট ফর শেয়ারিং উইথ এভরিবডি যে আপনারা সবাই জানুন যে আমরা এইভাবে সেরকম না এটা আমাদের নিজস্ব এটা এটা সংশোধনযোগ্য যদি টাইম যদি কোনো কারণে নিশ্চিত না হয় দু চার দিন এদিকে যদি হতে পারে এটা একটা সম্ভাব্য একটা পরিকল্পনা আমাদের কর্ম পরিকল্পনা সেটা আমরা তো নিজস্ব আছে এটা এখন থেকে না এটা প্রথম থেকেই আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন থেকেই আমরা একটা পরিকল্পনা করেছি তো কীভাবে আমরা এগিয়ে যাব আর যদি বলেন যে সরকারের সাথে যোগাযোগ হয়েছে কেননা সরকারের দেখেন একটা ইলেকশন করতে গেলে যতই আপনি স্বাধীন বর্ণনা করেন ঋষিকে সরকার ছাড়া নির্বাচন করার সময় কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমাকে নির্বাচনটা করতে হবে আমাকে আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে হবে সরকারি অভিযানদের সাহায্য নিতে হবে প্রশাসনের সহযোগিতা নিতে হবে সুতরাং সরকার এখানে মুখ্য একটা ভূমিকা রাখবে তো ইলেকশনের মধ্যে এটা তো এটা ছাড়া তো সম্ভব না এটা সম্ভব না তো সুতরাং এই সরকারের সাথে আমাদের যে যোগাযোগের বিষয়টা এটা এমন না যে প্রতিনিয়ত হচ্ছে বা এমন না যে একদম নাই সেরকম সেরকম না আপনারা ইলেকশনের ব্যাপারে যদি তারিখ টিকিটের ব্যাপারে যদি বলতে চান যদি যে ডেটের ব্যাপারে এটা আপনারা যথাসময়ে জানতে পারবেন আমরা সময়ে শিডিউল ঘোষণা করবে তখন জানতে পারবেন ইনশাল্লাহ তা আজকার কোনো কথা নেই হ্যাঁ এটা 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 দেখা করতে যাওয়ার বিষয়টা না তো সরকারের সাথে কি আমাকে এখন পরিকল্পনা করে ঘোষণা দিয়ে যেতে হবে নাকি এটা তো এটা একদিক থেকে তো সরকারের সাথে আমাদের তো এটা তো ফর্মালি ইনফর্মালি নানাভাবে তো যোগাযোগ হতেই পারে এটা তো বিভিন্নভাবে যোগাযোগ হতে পারে এটার জন্য আমার একদম প্ল্যান করে যাইয়া ঘোষণা দিয়ে সভা সমিতি করে তো যাওয়ার প্রয়োজন নেই বুঝলেন সরকারের সাথে তো আমাদের যে এমন না যে আমরা সরকারের একদম যে ধারেক আছে নাই আমরা একটা দ্বীপে আছে এমন্ত না আমরা এমন্ত না আপনারা দেখছেন যে বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিয়া এই ইলেকশন কমিশন সংস্কারের বিষয়গুলো আছে তো সুতরাং এগুলো আমরা তো সম্পৃক্ত সরকারের এই এই সাথে তো সেই আমরা সম্পৃক্ত আছি তো এগুলোকে ধারণ করেই তো আমাদেরকে এগিয়ে যেতে হবে সে এবং সময় মতো যোগাযোগ হবে আপনারা জানবেন এবং সময় হলে সব কিছু জানতে পারবেন আর না থ্যাংক ইউ